হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজ আপনাদের জন্য সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ আপনাদেরকে গেরিলা 7 ইঞ্চি কন্ডম সম্পর্কে বলবো। যারা এই কন্ডমটি নিতে চান, যারা এবং ব্যবহার করতে পারবেন, আমি তাদের জন্য বলছি, যাদের ওইটা 5-এর উপরে আছে, 5 ইঞ্চির উপরে আছে, 6, 7, তারা এই 7 ইঞ্চি গেরিলাটা ব্যবহার করতে পারবেন। এটা একদম অরিজিনাল সিলিকনের তৈরি, এটা খুব সফট এবং নরম, এটার ঘোড়ায় একটি ভাইব্রেশন আছে। এটা তারা খুব সহজেই নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে পরিপূর্ণ সুখ এবং তৃপ্তি দিতে পারবেন। এটা ব্যবহারের মাধ্যমে আপনি 30 থেকে 40 মিনিট আপনার পার্টনারকে সময় দিতে পারবেন। অনেক ভাইয়ারা বলেন যে আপু জেল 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 চান। আসলে কি জেলগুলা তো ওই যে কেমিক্যালের তৈরি হয়, ওগুলা ভালো হয় না। তাই আমরা বলবো এটা যখন আপনি ব্যবহার করবেন, আপনার ওইটার সাথে এটা যখন পরবেন, পরার পরে উপর থেকে আপনি একটু অয়েল মাসাজ করে নেবেন, তাহলেই হবে। এটার গোড়ায় একটা লক আছে, তো যে সকল ভাইয়াদের ওইটা 5-এর উপরে আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা হলো 6 ইঞ্চি, এটা হলো 6 ইঞ্চি গোড়ায় ভাইব্রেশন। যে সকল ভাইয়াদের 3, 3.5, 4, 5 আছে, ওই সকল ভাইয়ারা এটা ব্যবহার করতে পারবেন। এটারও গোড়ায় লক আছে। এটা হলো আগের ভাইব্রেশন, এটাও 6 ইঞ্চি। আর এটা হলো ভাইব্রেশন ছাড়া, এটাও 6 ইঞ্চি। যাদের 3-এর উপরে আছে, 3.5, 4, 5, তারা এটা ব্যবহার করতে পারবেন। আর এটা হলো 8 ইঞ্চি একটি Jambu Condom. এটা যারা তারাই ব্যবহার করতে পারবেন, যাদের ওইটা 5-এর উপরে আছে, ওই সকল ভাইয়ার এই 8 ইঞ্চি জাম্বুটা ব্যবহার করতে পারবেন। এটা অরিজিনাল সিলিকনের তৈরি, একদম খুব ভালো একটি প্রোডাক্ট, খুব সফট এবং নরম। আমরা সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা অর্ডার করতে চান, আমরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।